আজকে আমাদের রিজিকের যে সিস্টেমটা আছে এর মধ্যে বেশিরভাগ পরিবারে হারাম রিজিক ঢুকে গেছে বলে না কেউ সরাসরি হারাম কেউ ঘুরিয়ে ফিরিয়ে হারাম সবচেয়ে বড় মারাত্মক যে হারামটা ঢুকেছে তার নাম হচ্ছে রিবা বা সুদ ম্যাক্সিমাম আমরা সুদখোর আমার কিসের দাড়ি টুপি এগুলো দেখার প্রয়োজন নাই আমি নিজেও সুদখোর কিভাবে প্রত্যক্ষভাবে না হলে পরোক্ষভাবে মনে করেন আমি একটা ফ্ল্যাটে ভাড়া থাকি ফ্ল্যাটের মালিক আমার ভাড়ার টাকা দিয়ে তার ব্যাংকের লোন শোধ করে পরোক্ষভাবে আমি সুদের সাথে সম্পৃক্ত আছি আপনি বাঁচতে পারবেন না এই জামানা সম্পর্কে নবী সাল্লাহ বলেছেন এমন একটা জামানা আসবে যেই জামানায় মানুষ সুদ থেকে বেঁচে থাকতে পারবে না যে বেঁচে থাকার চেষ্টা করবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে কোনো সন্দেহ নেই সেই জামানা সবটু টু বটম সব জায়গায় সুদ আর জানি না আয়াতগুলো কোরআনে আছে কি না আদৌ বা এগুলো মানুষকে শোনানো হয় কি না আদৌ তা আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি আল্লাহ বা কোরআনে বলেছেন কে বলেছেন আল্লাহ বলেছেন আমি অনুবাদ করছি আমি জাস্ট অনুবাদক সুরা বাকারা দুইশো উনআশি থেকে পড়া শুরু করেন আল্লাহ বলছেন ইয়া হে মুমিনগণ তুমি যদি মুমিন হয়ে থাকো হে মুমিনগণ ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ইত্তাকুল্লাহ তোমরা আল্লাহকে ভয় করো ওয়া জারু মা রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইন কুনতুম মুমিনিন যদি প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকো ওয়া ইল্লাম তাফআলু আমি আল্লাহ বলছি তোমরা যদি এটা না করো ফাযালু বিহারবিন মিন আল্লাহি ওয়া রাসূলি তাহলে আল্লাহ এবং তাঁর রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো ড এখন রাস্তা আপনার আমি অনুবাদ করে শুনিয়ে দিয়েছি আপনার কান পর্যন্ত পৌঁছে গেছে এখন ডিসিশন চুজ ইউর প্যাথ রাস্তা আপনার আপনি ফিক্স করেন করবেন যদি আপনি সুদ খান এক নাম্বার অথবা দেন দুই নাম্বার তিন আপনি সাক্ষী থাকেন চার লিখে রাখেন আপনি সমান পাপী এই চার শ্রেণীর মানুষকে নবী সাল্লাম অভিশাপ দিয়েছেন লানত করেছেন আর নবী সালামের অভিশাপ নিয়ে যদি আমরা কবরে যাই তাহলে উত্তর দিতে পারবো এটা বিশ্বাস করা বোকামি তার অভিশাপ নিয়ে যদি আমরা মাঠে উঠি হাউসে কাউসারের পানি পাবো প্রত্যাশা করাটা বোকামি হবে তার অভিশাপ নিয়ে যদি আমরা হাসরে মাঠে উঠি তাহলে তিনি আমার জন্য সুপারিশ করবেন এটা ভাবা বোকামি হবে রাতে আল্লাহ রসুল দেখে এসেছেন এক শ্রেণীর মানুষকে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে নামি জিজ্ঞাসা করলেন সাল্লাহম আলী ইসলাম এরা কারা হে জিব্রাহিল জিব্রাহিল আলী ইসলাম বলেন এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল সুদখোর যারা সুদের মধ্য দিয়ে মানুষের রক্ত চুষে খেয়েছে আজকে রক্তের নদীতে এদেরকে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে কি করবেন আপনি ফিক্স করেন ইসলাম তরওয়ারির জোরে ছড়ায় নাই আমি আপনার গর্দানে তরোয়াল ধরে বলবো না যে সুদ ছেড়ে দেন বলবো কেউ বলবে না ইসলাম এভাবে ছড়ায় নাই ইসলাম সৌন্দর্য দিয়ে ছড়িয়েছে সুন্দর উপদেশ দিয়ে ছড়িয়েছে বুধু ইলে সে ভি রব বে কেমিলি হেট মা মরিজ অতিল হ্যাঁ সান এভাবে ইসলাম ছড়িয়েছে ফারাকীর ইন দা ফরতি লেখ কর সাইয়াদ লেখ কে আপনি উপদেশ দিন যদি উপদেশ কাজে লাগে শীঘ্রই যারা আল্লাহকে ভয় করে তারা আপনার উপদেশ গ্রহণ করবে ইনশাআল্লাহ ওয়া তাজনাবুল আশকা যারা পাপাচಾರಿ ফাসেক তারা উপদেশ গ্রহণ করবে না কায়রাক ইন্নামা আনতা মুযাক্কির আপনি উপদেশ দিন আপনি শুধু উপদেশ দাতা লাসতা আলাইহিম বিমুরসাইতির আপনি কারো উপর দারোগা নন এটা একজন দাইর কাজ একজন আলেমের কাজ এর বেশি কিছু না আমাদের ম্যাক্সিমাম রিজিকের মধ্যে সুর ঢুকে গেছে হয় আমরা খাচ্ছি না হলে দিচ্ছি না হলে সাক্ষী থাকছি না হলে লিখে রাখছি আরেকটা কথা বলি এই হাদিসটাও শুনে রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলী ফেসাল্লাম কার নবী আপনার তো আপনারই তো নবী তিনি বলেছেন সুদের পাপের তেয়াত্তরটা শাখা আছে কতটা যার সর্বনিম্ন শাখা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা এখানে যদি একটা বিল্ডিং থাকে যে বিল্ডিং এর মধ্যে মনে করেন কথার কথা না আউজুবিল্লাহ অনেক প্রস্টিটিউট মহিলা আছে কথা বুঝতে পারছেন এখানে আছে অনেক প্রস্টিটিউট মহিলা যারা এখনকার ভাষায় সেক্স ওয়ার্কার্স কারণ তারা যৌনকর্মী বলতে চায় পতিতা শব্দ ইউজ করতে চায় না তারা এটাকে একটা স্বীকৃতি দিতে চেষ্টা করছে আর কি সেক্স ওয়ার্কার্স এটা একটা কাজ নাউজুবিল্লাহ এই কারণেই সমাজে বেশি বেশি মহামারী ছড়াবে এই কারণেই সমাজে এমন এমন কিছু পাত ছড়াবে সরি এমন কিছু রোগ ছড়াবে যেই রোগগুলো কখনো ছিল না ইতিহাসে এই কারণেই আর এসেছে শেষ জামানায় যখন অশ্লীলতা বেড়ে যাবে বেহায়াপনা বেড়ে যাবে নগ্নতা বেড়ে যাবে তখন সমাজে বেশি বেশি এমন এমন রোগ ছড়াবে এই রোগগুলো আগে কখনো ছিল না মনে করেন এখানে এমন একটা বিল্ডিং আছে সেখানে কিছু সেক্স ওয়ার্কার্স আছে এখানে কেউ ম্যানেজার কেউ কাজ করে কেউ মনে করেন দারোয়ান কেউ মনে করেন ডিলার এগিয়ে দিচ্ছে কেউ মনে করেন যে ঘরে ঢুকিয়ে দিচ্ছে ইত্যাদি ইত্যাদি এক একজন এক এক সেকশনে কাজ করছে একটা সেকশনের মতো এখন আপনি কি তাদের কারো বসায় দাওয়াত খেতে চাইবেন আপনি কি তাদের কারো উপার্জন খেতে চাইবেন যদি এমন হয় এখানে সব সেক্স ওয়ার্কার্স নয় সবাই আমাদের মা না শব্দটা প্রয়োগ করলাম আঘাত করার জন্য কারণ নবীজি বলেছেন মায়ের কথা মনে করেন এরা সবাই আমাদের মা না উজবিল্লা এখন কি আপনি এটাকে পছন্দ করবেন এখানে যদি কেউ কাজ করে তার রিজিক খেতে চাইবেন রিবার মধ্য দিয়ে আমরা এগুলো করছি কোনো ফিকির নাই যায় আসে না কাজ কারো কিছু দিব্যি খাচ্ছে যখন দেখবেন পাপ করতে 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 আমার মনের মধ্যে কোনো রিয়াকশন হচ্ছে না তখন বুঝে নিবেন কলব মরে গেছে ডিস্ট্রয় ডেডার হ্যাঁ একজন মুহমিনের পরিচয় হচ্ছে ছোট ছোট পাপ তার কাছে পাহাড়ের মতো মনে হবে আর একজন ফাঁসেকের পরিচয় হচ্ছে বড় বড় পাপ তার কাছে মাছির মতো মনে হয় তারালেই চলে যাবে আরো আছে সেই বোখারি একটা নবীজি বলেছেন যে ব্যক্তি এক দীর্ঘাম সুদ খায় সে যেন ছত্রিশ বার জেনা করেছে একবার জেনা করার শাস্তি একশো বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার যেটাকে আমরা উস্কে দিয়ে এখন বলি কাছে আসার গল্প একবার একবার সুরা নূর পড়েন সুরা নূরের প্রথম আয়াতগুলো পড়েন যদি কেউ করে একবার বেত্রাঘাত এবং এক বছরের জন্য বহিষ্কার আর যদি আর যদি কোনো বিবাহিত ব্যক্তি করে তার শাস্তি হচ্ছে রজম রজম পাথর নিক্ষেপ করে হত্যা করা আর এক দিরহাম সুদ খেলে আপনি ছত্রিশটা মেয়েকে রেপ করছেন এবার চিন্তা করেন এই শাস্তিগুলো যদি দুনিয়ায় কার্যকর না হয় এবং দুনিয়াতে যদি আমরা তওবা না করে যেতে পারি পরকালে কার্যকর হবে কোনো সন্দেহ নাই দুনিয়াতে শোধ করে যাওয়া ভালো পরকালের চাইতে অতএব আল্লাহর ওয়াস্তে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি আল্লাহর ওয়াস্তে সুদ ছেড়ে দেন ভ্যান চালায় খান সবজি বিক্রি করে খান একটা ছোট কাপড়ের ব্যবসা করে খান একটা মাছের আড়ত করে খান গবাদি পশু প্রতিপালন করে খান কৃষিকাজ করে খান আল্লাহ সুদে যায় না আপনার পুরো দুনিয়া এবং হয়ে যাবে এবং আপনি এর মধ্য দিয়ে আল্লাহর আখরাত সাথে যুদ্ধ করছেন নবির সাথে যুদ্ধ করছেন এর উপরেও আছে পেপার মানির মধ্যে সুদ ওই যে বললো এক দীরহাম এই দীর্হাম আবার কি জিনিস দীর্হাম মানে রৌপ্য মুদ্রা দিনার এটা কি জিনিস স্বর্ণ মুদ্রা ইসলামিক মুদ্রা সেই যে চলে গেছে ব্রিটিশরা আসার আগে এখন আর দেখা যায় না একটা গোল্ড কয়েন যার মূল্য মূল্যটাকে ইকোনমিক্সের ভাষায় বলে ইকোনমিক্স ভ্যালু ইন্ট্রেন্সিক ভ্যালু এই ভ্যালুটা এই স্বর্ণমুদ্রের ভিতরেই থাকে এটা পেপার মানির ভ্যালু ইন্ট্রেন্সিক ভ্যালু এর ভিতরে থাকে না এর বাইরে থাকে যেটাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন কমাতে পারবেন বাড়াতে পারবেন আর এর সাথে যখন ডলার অ্যাড হয়েছে তখন তো মার্শাল্লাহ জুলুম আরও উপরে উঠে গেছে আর যারা পেট্রোডলার সিস্টেম চালু করেছে এই সব ভোগবিলাসে আরবদেরকে আমরা বলি এরা হচ্ছে আমির মোমিন কত অন্ধ হলে মানুষ এদেরকে আমির মোমিন মনে করতে পারে যারা মুসলিমদের প্রপার্টি সব আমেরিকার হাতে তুলে দিয়েছে আর সেই প্রপার্টি দিয়ে এরা বম্বিং করে করে সারা বিশ্বের মধ্যে মুসলিম হত্যা করছে আল্লাহ পাক সেই যে বলেছেন সুরা মাইদার মধ্যে কেন নাম্বার আয়তে ইয়া ইউ হাল্লাযীনা মুমিনগণ লা চাৎ জাফিদুল ইয়াহুদে ও নসর আউলিয়া হে হুমমিং তোমরা ইহুদি এবং ক্রিশ্চানদেরকে রূপে গ্রহণ করো না কে বলেছেন আল্লাহর চে কি আমি জিও পলিটিক্স ভালো বুঝি আল্লার চেয়ে আমি আমার ভালো মন্দ ভালো বুঝি কাদেরকে বা আদহুম আউলিয়া ও গা যারা একে অপরের বন্ধু যারা একে অপরের বন্ধু বাবা ইয়া চাওয়াল্লাহ হোমিং কম ফাইন না হোমিং তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে তাদের অন্তর্ভুক্ত এই উম্মার কেউ না তারা যেই হোক বিশ্বের এইসব নামধারী মুসলিম ক্যান্ডিদের চাইতে বাংলাদেশের পররাষ্ট্রনীতি অনেক ভালো আছে হাজার গুণে ভালো আছে কি মনে করে না এসব ফাসেকা জালেনদেরকে আপনি আমিরুল মুমিনিন মনে করছেন আল্লাহ বোঝার তৌফিক দান করুন আসেন রিবার কথা বলতে গিয়ে কথাটা আসছি ইন্ট্রেন্সিক ভ্যালু বলে একটা বিষয় আছে এত ডিটেলস বিষয় মাহফিলে বলা সম্ভব না এতটুকু বলবো যে ইনশাআল্লাহ আল্লাহ আয়লা ইনশা আয়লা আপনি যদি আপনার সম্পদকে সাস্টেইনেবল অ্যাসেটে রূপান্তরিত করেন আগামী দিনগুলোতে আপনি ইনশাল্লাহ জিতবেন আদারওয়াইজ হেরে যাবেন ফর এক্সাম্পল আপনি যদি আপনার সম্পদকে জমিতে কনভার্ট করেন গবাদি পশুর প্রজেক্ট করেন আপনি যদি মাছের প্রজেক্ট করেন ব্যবসা ইনভেস্ট করেন বা কিছু গোল্ড রাখেন কিছু সিলভার কিছু আপনার রূপা রাখেন ইত্যাদি ইত্যাদি পরবর্তী সময়গুলোতে গিয়ে আপনার সম্পদের মান কমে যাবে না বাড়বে আপনি সমস্ত সম্পদ যদি পেপার মানির মধ্যে রেখে দেন আস্তে আস্তে আপনার সম্পদের মান কমবে সামনে দশ পনেরো বিশ তিরিশ বছর পর আপনি সম্পদ হারাবেন এর চেয়ে বেশি কিছু আমি বলতে পারবো না বাকিটা আপনারা পড়াশোনা করে বুঝে নেবেন যেটা বলতে যাচ্ছি ইকোনমিক সেকশনে আমরা সবাই মোটামুটি হারামের সাথে সম্পৃক্ত এর পাশাপাশি আছে আবার ঘুষ আছে না না দিলে চাকরি হয় না সুফান আমার অনেক আলেম ফতোয়া দিচ্ছে এখন তুমি যদি যোগ্য হয়ে থাকো কিন্তু তোমাকে জব দিচ্ছে না তাহলে তোমার জন্য ঘুষ দেওয়া যায় সুফান কত ঘুরিয়ে ফিরিয়ে জায়াজ করছি আমরা আল্লাহ ভালো জানেন যে নিবে আর যে দিবে সমান অপরাধী দুজন একজন ব্যক্তি মাদক দ্রব্য সেবন করে আরেকজন আরেকজন ব্যক্তি মাদক উৎপাদন করে কেউ সেল করে কেউ ডিস্ট্রিবিউট করে সবাই অপরাধী না এরপরে আবার আছে দেখবেন অন্যের সম্পদ আত্মসাত করা দুর্নীতি করছি অন্যের সম্পদ আত্মসাত করছি অনেক সময় দিনের লেবাজেই ধার্মিকতার লেবাজেই মানুষের সম্পদ দুটে পড়ে খাচ্ছে কত মাজার আছে যায় দেখেন মানুষের সম্পদ কিভাবে লুটে খাচ্ছে আল্লাহ ভালো জানে ওখানে যত মোমবাতি জমা পড়ে এগুলো বিক্রি করলে মনে একটা পদ্মা সেতু হবে আল্লাহ ভালো চান বেশি বলে ভালাইসে মনে হয় যাই হোক এমন অনেক জায়গা আছে গরু ছাগল দিচ্ছে আশা মানুষের টাকা দিচ্ছে এই যে কয়দিন আগে দেখলাম একটা চ্যানেলেই দেখলাম দান বাক্স খুলেছে কোটি কোটি টাকা বের হচ্ছে ওখান জি আমি মনে করতে পারছি না বাট আমি দেখেছিলাম তো না ঠিক আছে মসজিদে টাকা দিতে পারে মানুষ সমস্যা নাই আমি বলছি এমন জায়গা যেখানে আল্লাহর সাথে শির হচ্ছে বিষয়টা হচ্ছে আমরা ধর্মের লেবাজে অনেক সময় মানুষের সম্পদ লুটে পড়ে খাচ্ছি খাচ্ছি না অনেক মুসলিম আছে যারা বোনের সম্পত্তির অধিকার দেয় নাই আল্লাহ রাস্তায় সময় দিয়ে আসে চিল্লা দিয়ে আসে বলছে যে আমার বোন তো আমাকে সম্পত্তি দান করে দিয়েছে মাসাল্লাহ আপনি কেমনে দান করছে ভাই তো বলে আমি ওকে বলছি তুই যদি আমাকে দিস তো সব হবে তো দিয়ে দিছে মাসাল্লাহ তো বললাম যে আপনি মরার আগে ওটা তাকে সবের আশা দিয়ে দিন এই অবস্থায় মরেন না আমরা অনেক সময় ধর্মের লেমাজেও মানুষের সম্পদ আত্মসাৎ করি কোনো সন্দেহ নাই আল্লাহ পাক আমাদেরকেও হেফাজত করুন আমিন একটা এক কথায় বলতে চাই প্রিয় ভাইয়ারা পরিবারের মধ্যে হারাম রিজিককে ঢুকতে দিয়ে না হারাম রিজিক ঢুকলে পরে আপনার ইবাদত কবুল হবে না আপনি ছোটখাটো কিছু করেন হালাল রিজিক খান অল্পতে সন্তুষ্ট হয়ে ইনশাআল্লাহ আল্লাহ পাক তো বেশি কিছু চান না আমাদের কাছে আল্লাহ পাক কি চান আমরা তাকে ভালোবাসি আমরা তার জন্য আমাদের ইবাদতগুলো ঢেলে দিই তার সাথে তার সাথে শিরিক না করি তার নবীর সুন্না মতো চলি একটু হালাল খাই একটু পর্দা করি বাচ্চা বাচ্চা কাচ্চাদেরকে ইসলামী বড় করি পরিবারের আদর্শটাকে ঠিক করি এত বেশি কিছু কি পাক চান আমাদের কাছে কি আমাদের কলার ধরে জিজ্ঞাসা করবেন দুনিয়াতে ইসলামী খেলাফত কায়েম করে আসো নাই কেন বলবেন বলবেন না এটা বলবেন না আমাদের আমাদেরকে কিন্তু যাকে পাক ওই ক্ষমতা দিয়েছেন তাকে বলবেন তোমাকে ক্ষমতা দিয়েছিলাম তুমি কেন করো নাই